ব্রিটেনে নতুন বিরাশিটি মাঝারি স্কিল্ড জবের তালিকা প্রকাশ করেছে, যা নতুন অভিবাসন নীতির আওতায় অস্থায়ী কর্মী ভিসার জন্য যোগ্য হতে পারে। এই নতুন নীতি মূলত শ্রমিক ঘাটতি পূরণের লক্ষ্য নিয়ে আনা হয়েছে, যা হাজার হাজার যুক্তরাজ্যের ভিসা প্রত্যাশীদের জন্য দারুণ সুখবর, যখন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার যুক্তরাজ্যের অভিবাসন নিয়ন্ত্রণে কঠোর অবস্থান নিচ্ছেন। উল্লেখ্য যে বর্তমানে ব্রিটেনের অর্থনীতি ধীর গতিসম্পন্ন এবং কিছু গুরুত্বপূর্ণ খাতে অভিজ্ঞ শ্রমিকের ঘাটতি রয়েছে। এই ঘাটতি পূরণের জন্য মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি বিরাশিটি চাকরিকে অস্থায়ী ঘাটতির তালিকায় অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছে। এই তালিকার চাকরিতে ভিসা পাওয়া যাবে, তবে তা তিন থেকে পাঁচ বছরের সীমিত সময়ের জন্য। স্থায়ী বসবাসের অনুমতি শুধুমাত্র সরকারের নীতি পরিবর্তনের পরই সম্ভব হবে। কমিটি জানিয়েছে, যে কোনো পেশা যদি এমএসি সুপারিশ করে, তখন নিশ্চিত করতে হবে যে স্থানীয় শ্রমিকদের ব্যবহার সর্বাধিক করা হচ্ছে এবং অভিবাসী শ্রমের প্রয়োজন কমানো হচ্ছে। তালিকায় থাকা গুরুত্বপূর্ণ চাকরিগুলোর মধ্যে রয়েছে ইঞ্জিনিয়ারিং টেকনিশিয়ান, ওয়েল্ডার, ফটোগ্রাফার, অনুবাদক, লজিস্টিক্স ম্যানেজার। এগুলো ব্রিটেনের শিল্পনীতি ও দীর্ঘমেয়াদী অবকাঠামো প্রকল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ভিসার জন্য আবেদনকারীকে ন্যূনতম ইংরেজি ভাষার যোগ্যতা পূরণ করতে হবে। নিয়োগকর্তাদেরও পরিকল্পনা জমা দিতে হবে, যাতে দেখা যায় তারা কিভাবে স্থানীয় শ্রমিক নিয়োগ এবং প্রশিক্ষণ নিশ্চিত করবে। পর্যালোচনার দ্বিতীয় ধাপ জুলাই দুই হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হবে, যেখানে চূড়ান্ত তালিকায় কোন কোন পেশা থাকবে তা নির্ধারণ করা হবে। অনুরূপ লক্ষ্যভিত্তিক ভিসা প্রোগ্রাম কানাডা ও অস্ট্রেলিয়াতেও রয়েছে, যেখানে স্বাস্থ্যসেবা, ইঞ্জিনিয়ারিং এবং দক্ষ ট্রেডের ঘাটতি পূরণের জন্য বিদেশি কর্মী নিয়োগ করা হয়। এদিকে প্রধানমন্ত্রী স্টারমার বুধবার থেকে শুরু হওয়া ভারতের দুই দিনের সফরে ভারত সরকারের সঙ্গে নতুন ভিসা চুক্তি করার সম্ভাবনা বাতিল করেছেন। তিনি বলেছেন, ভিসা নিয়ে আলোচনা পূর্বে দ্বিপাক্ষিক বাণিজ্য আলোচনায় বাধা সৃষ্টি করেছিল। এদিকে সম্প্রতি কনজারভেটিভ পার্টি ঘোষণা করেছে, আগামী নির্বাচনে জয়ী হলে তারা পাঁচ বছরের মধ্যে যুক্তরাজ্য থেকে সাত লক্ষ পঞ্চাশ হাজার অবৈধ অভিবাসীকে বহিষ্কার করবে। দলটি বলছে, যে কেউ অনুমতি ছাড়া যুক্তরাজ্যে প্রবেশ করবে তাকে ভবিষ্যতে কখনোই আশ্রয় আবেদন করার সুযোগ দেওয়া হবে না। নতুন পরিকল্পনায় বলা হয়েছে, যাদের আশ্রয় আবেদন প্রত্যাখ্যাত হবে তারা আর আদালতে আপিল করতে পারবে না। পরিবর্তে তাদের আপিল হোম অফিসের কর্মকর্তারা নিষ্পত্তি করবেন। সীমান্ত কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হবে আটক ব্যক্তিদের কয়েক ঘণ্টা বা সর্বোচ্চ কয়েকদিনের মধ্যেই দেশ থেকে সরিয়ে দিতে। এর জন্য রিমুভালস ফোর্স নামে একটি বিশেষ ইউনিটের বাজেট দ্বিগুণ বাড়িয়ে বছরে এক দশমিক ছয় বিলিয়ন পাউন্ড করা হবে। দলের বার্ষিক সম্মেলন শুরু হয়েছে ম্যানচেস্টারে, যেখানে নেত্রী কেমি বেডনক ভোট জরিপে পিছিয়ে থাকলেও রিফর্ম ইউকে দলের নাইজেল ফারাজের উত্থানের মোকাবিলায় নতুন কৌশল ঘোষণা করেছেন। ইতোমধ্যেই দলটি জানিয়েছে, তারা ইউরোপীয় মানবাধিকার কনভেনশন থেকে যুক্তরাজ্যকে প্রত্যাহার করবে, যাতে আশ্রয় আবেদনকারীরা আদালতে আন্তর্জাতিক আইন ব্যবহার করতে না পারে। এই পরিকল্পনা অনুযায়ী হোম অফিসের ইমিগ্রেশন এনফোর্সমেন্ট ইউনিটকে রিমুভালস ফোর্স নামে পুনর্গঠন করা হবে। ইউনিটটি প্রতি বছর অন্তত এক দশমিক পাঁচ লক্ষ অবৈধ অভিবাসীকে সরিয়ে দেবে, অর্থাৎ সংসদের পাঁচ বছরের মেয়াদে মোট সাত দশমিক পাঁচ লক্ষ। এতে অন্তর্ভুক্ত থাকবে বর্তমানে অবৈধভাবে বসবাসকারীরা, ভবিষ্যতের অননুমোদিত আগমনকারীরা এবং যেসব বিদেশি গুরুতর অপরাধে দোষী সাব্যস্ত।